আর বাটা মাছ কত করে? আজ 15 টাকা শ।
পেছনে।
হাই ফ্রেন্ডস, আমি Palash, এখন আছি কালিনারায়ণপুর স্টেশনে। তো এই স্টেশনে কাছাকাছি একটি হাট রয়েছে, সেই হাটে যাব। ওই হাটে কি কি কম রেটে পাওয়া যায় সমস্ত তথ্য আপনাদেরকে আমি দেব। এবং তো বন্ধুরা, এখন আছি আমি কালিনারায়ণপুর হাটে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে মাছ বাজার। এই মাছ বাজারের কীরকম কি রেট আছে সেই বিষয়ে তোমাদের সাথে তথ্য শেয়ার করব। কাকা, এই মাছ কত করে চলছে কিলো আজকে বাজার দর? 80 টাকা কিলো।
দাদা এটা 6.5 করে নিয়ে একটু দেন।
700 ইলিশ, আর এটা হচ্ছে 400।
এটা 400 টাকা, এটা 500 টাকা, এটা 700 টাকা।
ওই ইলিশ হচ্ছে 500 টাকা করে। এই ভোলা মাছ কত করে বললে দাদা? 250 টাকা কিলো। মাছগুলো তো খুব সুন্দর বড় আছে।
ভাই এগুলো লোকাল কই কত করে? 400 টাকা। আর ফলি
কুড়ি 25 টাকা সব।
25 টাকা শ।
দাদা ভাই, এই পাঙ্গাস মাছগুলো কত করে? 100 টাকা। ছোটটা এটা না? আর এই বড়টা কত করে? 150 টাকা না?
বলছি ওকে বলে দিছো তো যে রোববার যাবা।
কাকা কত করে দিচ্ছ এই মাছ?
1 কিলো নিলে 120, ওই একটা নিলে 40।
আচ্ছা, ও 1 কিলো 140। এই মাছটা যেহেতু ছোট রয়েছে এটা 100 টাকা কিলো। আর এই বড় যেটা রয়েছে এটা 140 টাকা কিলো।
1 কিলো নিলে 120।
1 কিলো নিলে 120। আচ্ছা, তোমাদের এই মার্কেটটা কি কি বারে বসে?
রবিবার বুধবার।
রবিবার আর বুধবার বিকেল বেলায় না? এই মাছ কত করে দিচ্ছ দাদা ভাই? 150 টাকা কিলো। আর এই পাঙ্গাস? পাঙ্গাস 100 টাকা কিলো। তোমরা যদি মাছ নিতে চাও, কালিনারায়ণপুর স্টেশনের পাশেই এই হাট রয়েছে। তো এই হাটের নাম কি দাদা ভাই? kalinarayanpur haat. এই বড় মাছটা কত করে দিচ্ছ দাদা ভাই কিলো? 200 টাকা কিলো।
উপরে কত বলছি?
আর এটা ছোটটা হচ্ছে 100 টাকা, 120 টাকা।
120 টাকা।
আচ্ছা, এই মাছের নাম কি?
রিঠে মাছ, রিঠে।
রিটে মাছ। আচ্ছা, খুব খেতে টেস্টি নাকি? ভালো।
হুম।
রিটা মাছ সম্বন্ধে এই দাদা ভাই কি করে টেস্ট হয় কিছু বলছিল, কিভাবে রান্না করলে টেস্ট হবে একটু বলো।
এটা গরম মশলা টসলা দিয়ে রান্না করলে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করতে হবে, খেতে হবে, খেতে হবে না।
আচ্ছা, ও ভালো টেস্ট হবে তাহলে।
হ্যাঁ, ভালো টেস্ট হবে।
গরম মশলা আরো যত মশলা আছে সব কিছু দিয়ে রান্না করলে খুব টেস্টি হবে।
হ্যাঁ, রসুন পেঁয়াজ দিয়ে রান্না করতে গরম জল দিয়ে করতে আগে ধুয়ে নিতে হবে।
কাকা, রুই মাছ কত করে চলছে আজকে বাজার দর? ও, এটা 160, আর এটা হচ্ছে 200। এটা একটু বড় আছে সাইজে।
বড় না, ওটা প্রেগনেন্ট আছে, ওটা প্রেগনেন্ট না।
ও আচ্ছা। আরে কাতলা কত করে দিচ্ছ?
কাতলা 200 টাকা কিলো।
কাতলাও 200 টাকা কিলো। আর এই যে এই মাছটার নাম কি?
সাইটিং মাছ।
সাইটিং মাছ। সাইটিং কত করে চলছে?
120 টাকা কিলো।
120 টাকা কিলো। বাহ, বাজার দর কি বেশি আছে না কম আছে আজকে? আচ্ছা, বেশিই চলছে। বর্ষার জন্য দাম বেড়ে গেছে নাকি? আচ্ছা, আর এই মাছের ডিম নিলে কত করে? 15 টাকা শ। বাহ। আর রুই মাছের মাথা যদি নেওয়া হয় কিলো হিসাবে? 100 টাকা কিলো। খুব সুন্দর ইনফরমেশন দিল কাকাবাবু। তো কালিনারায়ণপুর এই হাটে মাছ বাজারে কতটা কি রেট আছে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করো। টাটা।